আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। Welcome to Nowrin Study Hacks. আজকে আমরা তোমাদের এইচএসসি 2026-এর ict practical, যারা এখনও তোমাদের ict practical complete করনি তাদের জন্যই কিন্তু মূলত এই ভিডিওটি। তারা তাদের ict প্র্যাকটিক্যালটি এখান থেকে দেখে পুরোপুরি সম্পূর্ণভাবে কমপ্লিট করে নিতে পারবে। এখানে কিন্তু মোট 11টি পরীক্ষণ দেওয়া আছে। তোমার কলেজে যদি এর থেকে বেশি প্র্যাকটিক্যাল দিয়ে থাকে তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি বাকি যেই প্র্যাকটিক্যালগুলো আছে ict-র সেগুলোও কিন্তু তোমাদের দিয়ে দেব। তো দেখো, এখানে কিন্তু আমি ইন্ডেক্সটা আগে দেখাই দিছি, কারণ আগে তোমরা ইন্ডেক্সটা না দেখলে বুঝতে পারবে না কোনটার পরে কোনটা পরীক্ষণ হবে। তো এখানে দেখো, এখানে তোমাদের চিত্র দেওয়া আছে, এটা কিন্তু তোমরা হাতেও আঁকতে পারবে, তাছাড়াও কিন্তু তোমরা দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আসেও এটা কিন্তু এখানে বসিয়ে দিতে পারবে। আমার মনে হয় প্রিন্ট করে বসিয়ে দিলেই বেশি ভালো হবে, কারণ টিচারদের দেখতে মানে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে। সো তোমরা প্রিন্ট করেই বেশিরভাগ বসিয়ে দেবে, কারণ বেশিরভাগ কলেজে কিন্তু প্রিন্ট করতেই বলে। সো সেই জন্য আমি কিন্তু প্রিন্ট করেই বসাই দিছি। তোমরা কিন্তু এখান থেকে দেখতে পারছো সব কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। আর একটার পর একটা পরীক্ষণ আমি এভাবেই দেখিয়ে যাব, তোমরা দেখতে থাকো তাহলে। আশা করছি তোমাদের অনেকগুলো প্র্যাকটিক্যাল দেখা হয়ে গেছে ইতিমধ্যে। আর তোমরা কিন্তু এখানে অনেকগুলো প্র্যাকটিক্যাল দেখলে, আর এগুলো কিন্তু অবশ্যই তোমরা হচ্ছে প্রিন্ট করেই নিও। আমি যেটা তোমাকে সাজেস্ট করব তোমরা প্রিন্ট করে এটা নিবা। আর দেখো, অনেক সময় দেখবা অনেকে অনেক বেশি বড় বড় করে প্র্যাকটিক্যাল দেয়, যে এইটা এটা এত লেখা তত্ত্ব, তারপরে ডাটা, প্রোগ্রাম অনেক কিছু বড় থাকে, কিন্তু তোমাদের মেইন জিনিসগুলো লিখলেও কিন্তু হবে। তোমার এত বড় বড় প্র্যাকটিক্যাল লেখার কোনো দরকার নাই। আমি যেরকমভাবে দিয়েছি সংক্ষেপে সুন্দর করে জাস্ট পয়েন্টগুলো কিন্তু তোমার থাকতেই হবে, যে পর্যবেক্ষণ, ফাইল সংস্করণ, তারপরে হচ্ছে তোমার প্রোগ্রাম, তত্ত্ব, যন্ত্রপাতি, এগুলো রেখে কিন্তু এগুলো বড় করবে না বেশি। হ্যাঁ, আমি দেখো তোমাদের তত্ত্বটা একটু ছোট করে দিয়েছি, যেটা মেন পয়েন্ট সেগুলো দিলে কিন্তু ইনাফ আমার মনে হয়। তোমরা ওইটা দিবা, তারপরে তোমাদের প্রোগ্রাম ওইটাও তোমরা দিবা, তারপরে হচ্ছে যন্ত্রপাতি খুব সংক্ষেপে লিখবা, এত বড় করার কিছু নাই। তো তোমরা এটা সুন্দর করে এটা ফলো করলে ইনশাল্লাহ হয়ে যাবে তোমাদের। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমরা কিন্তু এই খাতা থেকে সব কিছুই বুঝতে পারবে। দেখো এখানে যে ডেটটা দেওয়া আছে, হ্যাঁ ডেট এগুলো কিন্তু তোমরা দিবা না, এটা কিন্তু তোমাদের কলেজ থেকেই বলে দেবে। তোমরা হয়তো এটা জানোই, কারণ তোমরা hsc দিয়ে এসেছো, আশা করি তোমরা এটা জানো। আর হ্যাঁ, অবশ্যই ict প্র্যাকটিক্যালের ক্ষেত্রে তোমরা কিন্তু চিত্রটা প্রিন্ট করে নিও, এটা বেশি ভালো হবে। এমন না যেটা ম্যান্ডেটরি, যেটা করতেই হবে, তোমরা চাইলে আঁকতেও পারো, কিন্তু এটা দিলে একটু বেশি ভালো দেখা যায়। তোমরা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে এই যে এগুলো যেগুলো দেওয়া আছে এগুলো যে বলবে শুধু প্রিন্ট করে দিতে, তারা প্রিন্ট করে তোমাকে দিয়ে দেবে। হ্যাঁ, তো আচ্ছা তোমরা দেখতে থাকো তাহলে।
আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে, যাতে তোমরা আরও নতুন নতুন তোমাদের যত প্র্যাকটিক্যাল আছে সবগুলো পেয়ে যাও সময় মতো। তো এখানেই ছিল আজকের প্র্যাকটিক্যালটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।